তাহলে পা মানুষের কি হইছে, খালি ভূত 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 কই, মুই তো দেখা না পাও। করে কি কই ভূত কই? মোর পিছনে আছে নাকি? বাউ মোর খুঁজে তুই বাপরে কি ভূত রে।
কি রে?
কি গো?
আরে মুই আছে না কালি রাতিতে আছে না ওই যে কাঞ্চনা বইয়ার আছে না, কাঞ্চনাক দেখা পাইছো।
আরে ওইগুলো খালি টিভিতে দেখায় রে, এই আসলে করে দেখা যায় না।
আরে দেখা পাইছো রে সত্যি, দেখা না পালে কি মুই কোনো হয় নাকি ক?
নাই রে, তুই কি বিশ্বাস না খাই নাকি?
আরে নাই, ভূত টুত কিছু নাই,
আরে মুই সত্যি কইছো, মুই দেখা পাইছো কালি রাতি স্বপ্নত।
তুই করে দেখাবি? চো তো আমাকে নিয়ে চো তো।
মানে পাগলা হয়েছে রে।
আরে মুই দেখা পাইছো না, দেখা পালে কি কোনো হয় নাকি?
হুম, দেখাবি এ খালি এলাকাতে এনি টাইম করে তাই এটা তুমি চলো।
তোমার খালি বিশ্বাসই করেন না।
এখন আসি এটা আড্ডা মারির জন্যে, আরে খালি কত দেখুন আসি কাঞ্চনা কাঞ্চনা কাঞ্চনা। চলো এটা দেবো।
আরে কাঞ্চনা নাই,
হ্যাঁ নে দেখা যাবে এলাই নে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো রে।
ভূত কি থাকে কোনোদিনও?
হ্যাঁ দেখা যাবে এলাই, টের পাবেন এলাই রাতিবেলা দেখা।
আচ্ছা মুই একটু পরে আসো রে, গরম লাগছে পুরা।
হ্যাঁ টের পাবেন এলাই।
হেট, আজি তরুণ আসি একলে আমার আড্ডাটাই ভঙ্গ করে দিল। আজকে আসি একলে ভূতের গল্প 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 একলে।
হ্যাঁ মানে পাগলা হয়েছে রে।
আরে পাগলা মানছি মনে হয়। আবার বাড়ি যাই রে, তারপরে না পরে একটু পরে আসবো বাড়ি যা।
আমার ঘুম ধরছে রে পুরা রে।
মিঠুন ঘর তো না গেনু আড্ডা মারি, মিঠুন ঘর তো বিশ্বাসই করলেন না। কালি রাতি হচ্ছে কাঞ্চনা আর মোর স্বপ্ন যাচ্ছে, ওমা তো বিশ্বাসই না করে ভূত টুত আসে না নাই এলাই। ও আমার স্বপ্ন যেদিন আসবে না ওমা ওদিন টের পাবে এলাই। নাহলে একদিন হচ্ছে আমার বাড়িতে হচ্ছে মিঠুন ঘর নিয়ে আসি নাই, সেলা টের পাবে। মোক তো আরো আমার বাড়িতে আরো স্বপ্ন আসে, আমার বাড়িতে যদি না স্বপ্নায় তাহলে আমার বাড়িতে নিয়ে আসি নাই। তারপর যাওয়া বাড়িটা।
ও কি মা, মুই যদি মা ভূত ভূত ও বাগি ভূত
ভূত কই, ভূত ভূত কই, ভূত কই? হ্যালো,
আর তরুণ ফোন দিচ্ছে। চুপ চুপ চুপ, সবাই চুপ। হ্যালো,
তোমার কন্যা রে?
দেখো
ও মোর মা নাই তো, আমার বাড়ি কোনেক আইসো তো,
কেন তোমার বাড়ি কেন রে?
আইসো না কোনেক রাতি বেলা।
ও ঠিক আছে, ও চলো সবাই চলো, যাওয়ার করলো আমার বাড়ি। চলো সবাই চলো চলো রে।
চলো চলো
তরুণ, তরুণ রে,
ওটা রে বাইরে
ওরে
তরুণ, ওই রে আমার আইছি।
বসো বসো, গরম করছে রে পুরা রে আজ রে।
তরুণ যে করতে গেল।
কি রে, তুই আজ আমার কেন ডাকালো?
আরে হচ্ছে মোর মা ঘর নাই তো, আর হচ্ছে মোর বাবাও নাই তো, তার জন্য মুই তোমাক আমার বাড়িতে গেছি।
কি রে, ভূতের টুতে ভয় আছে নাকি তুই?
আরে ভূতের টুটে আরো কায় ভয় খাই না ভাই, আমি ভয় খাও না।
তোমার বাথরুমটা কোথায় রে?
আরে ওদি ওদি যা যা বাইরে থাকলে ওদি আছে বাথরুমটা, তাড়াতাড়ি যা যা যা।
সাদা কালা কালা রং জমেছে সাদা।
কি হল রে?
কি হলে?
আরে বাথরুমত কি দেখা হলো মুই?
পাগলা কি দেখা
পাগলা সেই কথা কথা আরো
পাগলা হয়েছে।
পাগলা রে, ওরে বাংলা মালটা, ওরে বাংলা মালটা আছে, যা নিয়ে আয় তো।
আরে আরে শোন, কি রে আন্নারে মানে করে বলা।
আরে এনে আছে, দাঁড়া নিয়ে আছে, দাঁড়া। হেলা তোমার এই যে মালের বোতল হেলা।
এই বসো।
কি রে এরা কি চেয়ার বসেছেন? বসো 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 বসো
আরে না বসে তো না রে।
বসো।
কি মাল নিয়ে যাচ্ছি দেখলে দেখলে।
আরে এগুলা মালের নাম হচ্ছে বাংলা মাল, তোমার কি জানবেন? এগুলা খায়া দেখো না একবার, এগুলো ভূত ভূতে দেখলে মাও আসিয়া তোমার সাথে গল্প করিবে।
আরে যত তোমার নাটক, খায় না। জয় বাংলার জয়।
আরে নে নে অত খাই না।
হ্যাঁ,
তিতা, সেই তিতা পাচ্ছে রে,
নেশা ধরেছে আস্তে আস্তে আরো।
সেই তো রে, সেই মাল আনছিস তুই।
পরে মুই তোমাকে ছেঁচা করবো না, বাথরুম গেছি মুই, ওটা ভূত দেখা মানুষ, তা তোমার আমার কথাটা বিশ্বাস করলেন না।
তোমাকে এমনি ডেকাইছু রে, মো হচ্ছে মোক ভূতের ভয় লাগাছে, তার জন্য মুই ডেকাইছু। মোর মা ঘর তো আরো ভূতের ভয় হতে আরো পাশের বাড়ি গেছে, তার জন্য তোমাকে ডেকাইছু আমার বাড়িতে অনেক মজা করার জন্য।
আরে বাজে কথা, ভূত নাই রে, ভূত নাই।
এ ভূত আছে রে।
এবার কি কয়, ভূত তো কিছু নাই।
ও ঘুম ধরছে রে, ও ঘুমানো।
তোর মাইতে রে কাকি, কাকি নমস্কার কাকি।
আরে পিছনে দেখ, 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 ওটা মনে হচ্ছে মানো আরে ভূত আরে ভূত আরে।
আরে এটা তোর মায়ের রে, এটা ভুল নয় রে।
মুই তোর মানো খাও রে, মুই তোর মানো খাও, মুই তোর আবো কত আবো, মুই তোর পাটানি লাগে ভাই, তোর ছাড়া মোর ভালো লাগে না।
পাবো না পাবো না তাল জুয়ে
তোর তাল মুই শিখাচ্ছি বলে তাল চে কি তোর
মোক কেন মারিস রে?
মারিবা হবে রে। মুই কেন মরিছু জানেন? মুই মরিছু মোক না, মোক কি আর কম, মোক পাড়ার চেংড়া চেংড়িলে মোক কাহে দেখির পায় না। মুই সবারে বাড়ি যাও, আমি শীতলের সেকা খাবা, মোক কাও খাবা দেয় না। কত রকমের মুই রং ঢং করিয়া মুই যাও যে বাবু দে মোক আজি ভোগ না খাইছে, এখন থেকে শীতলের সেকা দে, কাহাই দিবা চায় না। কত আর কি কি জন্যে মুই আর সহ্য হয় না। আর মুই এমন ভূত না, আমি ভালোবাসার জন্য মরো নাই। মুই শীতল শেখা মোর ছোট থেকে বড় ফেভারিট। কি করি মার, মুই শীতল শেখা তুমি পাগলা, আমি পাগলা। আর বেশি করিয়া তো শীতল নখাই, বেশি করিয়া ফোক দই গান। তো ছাড়ো, যা হয়েছে হয়েছে, ঠিক আছে। Video গান দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।